এবার কাছাড়ের হিয়ারবন্দ গ্রামে নবমীর রাতে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের সময় শিপ্রা নায় নামে এক মহিলার মা দুর্গার অবমাননাকর আচরণ করেন। জানা গেছে, তিনি পূজা মণ্ডপে প্রবেশ করে দুর্গা প্রতিমার সামনে রাখা ঘটের উপর পা দিয়ে কিছু অসংলগ্ন ও অবমাননাকর মন্তব্য করেছিলেন। অল্প সময়ের মধ্যে ভিডিওটি ভাইরাল হলে হিয়ারবন্দ থেকে শুরু করে আশেপাশের গ্রামাঞ্চলেও প্রতিবাদ শুরু হয়। ঘটনার জেরে বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দল সহ বিভিন্ন হিন্দু সংগঠন ক্ষোভ প্রকাশ করে অভিযুক্ত কঠোর শাস্তির দাবি জানায়। পরিস্থিতি সামাল দিতে বজরং দল ও স্থানীয়দের উদ্যোগে হিয়ারবন্দে এক বিচার সভা বসে। বিচারসভায় শিপ্রা রায় প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা করেন এবং প্রতীকী প্রায়শ্চিত্ত হিসাবে আসন্ন বাসন্তী পূজার আয়োজনের প্রতিশ্রুতি দেন। তার পরিবারও লিখিত অঙ্গীকার করে ভবিষ্যতে এমন ঘটনা পুনরায় ঘটবে না। স্থানীয় সমাজসেবক ও ধর্মীয় সংগঠনগুলো এই সমঝোতামূলক পদক্ষেপকে স্বাগত জানিয়েছে এবং সামাজিক সম্প্রীতি বজায় রাখারও আহ্বান জানিয়েছে।
এটা হলো হিয়ারবন্দ পার্ট 2 এর দুর্গাপূজা। দেখেন।
নমস্কার, আমার নাম রানী রায়, হিয়ারবন্দ বাসিন্দা। তো সপ্তাহে পূজার মধ্যে যে ব্যাপারটা হয়েছে সেটার জন্য আমি নিজে বুঝতে পারি নাই এটা কেন হয়েছে, যা থেকে হয়েছে সেটা আর এখানে কিছু বলতে চাচ্ছি না। সমাজ দেশ খুব ক্রুদ্ধ হয়েছেন আমার উপরে। আর আমি একটাই জিনিস দেখেছি যে আমারই ভুল হয়ে গেছে, ভুলবশত আমাকে মাফ করে দেন সকলে, সনাতনবাসী সকলকে বলছি।
নমস্কার, আমি জন্টু সরকার। আমাদের হিয়ারবন্দ গ্রাম থেকে বিগত এই যে নবমীর রাতে সাংস্কৃতিক অনুষ্ঠানে যে ঘটনা ঘটেছিল, শিপ্রা রায় নিজ মুখে সেটা মাপ চেয়ে নিচ্ছে অন্তত সমস্ত গ্রাম সনাতন সবার কাছে। আমিও অনুরোধ করব আপনারা ওনাকে মাফ করে দেন এবং আমাদের গ্রামের যেখানে ময়মুরব্বী বা বয়োজ্যেষ্ঠ যুবক ছোট বড় সবাই আছেন, সবাই মিলে উনার যে ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের গ্রামের পক্ষ থেকে বিষয়টি বিস্তারিত আলোচনা ক্রমে তার কাছ থেকে বৈদিক নিয়ম অনুসারে এবং এই যে দুর্গাপূজা পুনরায় আমরা বাসন্তী পূজাতে করার ব্যবস্থা শিপ্রার নিকট থেকে সমস্ত কিছু নিয়েছি এবং পরবর্তীতে এই ধরনের আচরণ না করার জন্য শিপ্রার পরিবারের অভিভাবক হিসাবে দীপন রায়ও অঙ্গীকারবদ্ধ, অঙ্গীকারনামাও দিচ্ছেন। আর আমরা আজ থেকে এই পরিবারকে বলছি যাতে এই ধরনের অঘটন যেন ভবিষ্যতে না হয় এবং এই যে ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাই বোন যারা আছেন তাদেরকেও বলছি যে উপযুক্ত বিচারের মাধ্যমে এটা আমরা সমাধানের পথে নিয়েছি।
আমরা সনাতনী মানুষ, কিন্তু যে ঘটনাটা নবমীর রাত্রে হয়েছিল এই ঘটনায় সব আমরা মর্মাহত সনাতনী মানুষ। সবার কাছে ক্ষমা প্রার্থী। আপনারা যে সোশ্যাল মিডিয়া পাইয়া যে সবে একসঙ্গে জয় শ্রীরাম কইয়া হাত তুলছেন, যে আমরা সব সনাতনী মানুষ, এর লাগি আপনারা আমি ধন্যবাদ জানাই আর আমার নিজের তরফ থাকিয়া। আর যে আইনটা আপনারা দরিয়া রাখায় যে আজকে যে বজরং দলে এই জিনিসটারে সমাধানের মতো নিছে, আমরা সহযোগিতা হইয়া তারা ক্ষমা প্রার্থী হয়েছে বা আমরা পূজার যে সম্পূর্ণ খরচ দ্বিতীয়বার দেবার লাগি তারা চাইছে, এখন সম্পূর্ণ খরচ আমরা আবার বাসন্তী পূজা করতে বাধ্য হয়েছি, তারা দিতে বাধ্য হয়েছে, যা লাগে তারা কনসিডার করিয়া নিব। আর সব সনাতনী মানুষ দুঃখ না পাইয়া সব আমরা সন্তুষ্ট হইয়া এটা মুছে ফেলাইয়া আবার জয় শ্রীরাম করিয়া আমরা সনাতন ধর্মরে।
নমস্কার।